আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। কক্সবাজার জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কৃত্রিম সংকট তৈরি করে যাতে কেউ মশলা সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়াতে না পারে, সেই বিষয়ে সংশ্লিষ্টদের কঠোর নজরদারি রাখার আহ্বান জানান। সভায় পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন, সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ অবৈধ পথে চাল, সার, সিমেন্ট সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাচার রোধ, মাদক দ্রব্য পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এর আগে চোরাচালান মামলা মনিটরিং, জেলা আদালত সহায়তা, নারী ও শিশু পাচার রোধে সংক্রান্ত মামলা মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়। উখিয়ায় মানব পাচার প্রতিরোধ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় রাজাপালং ইউনিয়ন পরিষদ হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা ইপসা এর সভার আয়োজন করে। রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর শাহিদুল ইসলাম রোমান এতে সভাপতিত্ব করেন। সভায় বক্তারা সম্প্রতি ট্রলার যোগে অবৈধভাবে সাগর পথে নারী পুরুষ পাচারে দালাল চক্র সক্রিয় হয়ে ওঠায় উদ্বেগ প্রকাশ করেন। এতে সরকারি কর্মকর্তা, ইউপি সদস্য, শিক্ষক, ইমাম, এনজিও কর্মী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে কোস্টগার্ড অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, 4 রাউন্ড তাজাগোলা, 30,000 পিস ইয়াবাসহ তিনজন পাচারকারীকে আটক করেছে। আজ সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তিনি জানান, গতকাল দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ডের আউটপোস্ট শাহপরী কর্তৃক উপজেলা সদর ইউনিয়নের তুলাতলী ঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে সন্দেহজনক একটি ট্রলার থেকে গুলি ছুড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় কোস্টগার্ড সদস্যরা আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায় এবং উভয় পক্ষের গোলাগুলিতে আব্দুল শুক্কুর নামক একজন পাচারকারী গুলিবিদ্ধ হয়। পরবর্তীতে আভিযানিক দল ধাওয়া করে ট্রলারটি আটক করতে সক্ষম হয়। পরে তল্লাশি চালিয়ে ট্রলার থেকে একটি বিদেশি পিস্তল, 4 রাউন্ড তাজা গোলা, 30,000 পিস ইয়াবাসহ তিনজন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। চলতি মৌসুমে লবণ উৎপাদনে স্বস্তিতে নেই লবণ চাষিরা। একে তো দাম নেই, তার উপর প্রতিকূল আবহাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কক্সবাজার ও চট্টগ্রামের বাঁশখালীর লবণ চাষিরা। এই বছর চৈত্র মাসের শেষ দিন থেকে বৈশাখের মাঝামাঝি পর্যন্ত প্রায় প্রতিদিনই কক্সবাজারে বৃষ্টি হয়েছে। এর ফলে প্রায় 3 সপ্তাহ লবণ উৎপাদন বন্ধ রাখতে হয়। বৈশাখের প্রখর রোদ লবণ উৎপাদনের জন্য ভরা মৌসুম ধরা হয়, কিন্তু বৃষ্টির কারণে সে সুযোগ পাননি চাষিরা। গতকাল 3 ঘন্টার বৃষ্টিতে আবারও উৎপাদন বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের কক্সবাজার লবণ শিল্প উন্নয়ন কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ জাফর ইকবাল ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করে বলেন, একবার বৃষ্টি হলে ফের উৎপাদনে যেতে 4 থেকে 5 দিন সময় লেগে যায়। এখনই লবণ উৎপাদন বন্ধ ঘোষণা করা হবে না জানিয়ে তিনি বলেন, রোববার পর্যন্ত লবণ উৎপাদন হয়েছে 22,51,651 টন। গত বছর এই সময় উৎপাদন হয় 23,64,160 টন। বিসিকের তথ্য মতে, চলতি মৌসুমে কক্সবাজার সদর, কুতুবদিয়া, মহেশখালী, পেকুয়া, চকরিয়া, ঈদগাঁও ও টেকনাফে 59,099 একর এবং চট্টগ্রামের বাঁশখালী, আনোয়ারা ও পটিয়ায় 10,089 একর জমিতে লবণের চাষ হয়েছে। দেশে এবছর লবণের চাহিদা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 26,10,000 টন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় বাস চাপায় দুই পথচারী নিহত হয়েছে। গতকাল দিবাগত রাতে উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের রাস্তার মাথায় ও চিরিঙ্গা পৌর কিচেন মার্কেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন উপজেলার পূর্ব বড় বেউড়ার মাইজপাড়ার আব্দুল মালিক ও চকরিয়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের বাজারপাড়ার বাসিন্দা জাফর আলম। চিরিঙ্গা হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই নূর মোহাম্মদ এই তথ্য নিশ্চিত করে জানান, পৃথক দুর্ঘটনায় দুই ব্যক্তি নিহত হয়েছেন। আইনি প্রক্রিয়া শেষে নিহত দুজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বাসটি জব্দ করা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 26 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 12 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে দুপুর 2টা 50 মিনিটে, চলবে রাত 9টা 23 মিনিট পর্যন্ত।
জোয়ার শুরু হবে রাত 9টা 23 মিনিটে, চলবে রাত 3টা 17 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 3টা 17 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 21 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।